আমি আমার রিসেন্ট ভিডিওগুলো রিভিউ করতে গিয়ে বুঝতে পারলাম শাকসবজি আর নিরামিষ খাবারের প্রতি আমি বেশি অবসেসড হয়ে পড়ছি। আমি তো আপনাদের সঙ্গে বেশ কিছু নিরামিষ খাবার দাবারের আইডিয়া শেয়ার করেছি, তাও আবার সবকটা জিভে জল এনে দেওয়াওয়ালা। অবসেসড হবই না কেন আবার? এই নিরামিষ খাবারগুলো কিন্তু মাছ মাংসকেও হার মানাতে পারে। আর জানেন কি কাণ্ড, সানডে নাইটে পর্যন্ত আমরা ভেজ খাবার খেয়েছি, লিটারেলি অবিশ্বাস্যকর। বাড়িতে না Hari vari nan বানিয়েছিলাম, ময়দাটাকে আবার Yest দিয়ে মেখেছিলাম জানেন। প্রথমে উষ্ণ গরম দুধে চিনি মেশাতে হবে। চিনিটাকে দুধের সঙ্গে একটু ঘুলিয়ে নিয়ে ওর মধ্যে মিশিয়ে দিতে হবে ইস্টটাকে। এবার 1-1.5 ঘন্টা মতো ঢাকা দিয়ে ছেড়ে দিতে হবে। তারপরে ময়দার মধ্যে লবণ আর তেল মিশিয়ে সে ইস্টের মিক্সচারটা মিশিয়ে দিতে হবে। এবার হালকা গরম জল দিয়ে ভালো করে নরম নরম করে মেখে নিতে হবে। ওই মিক্সচারটাকে আধা এক ঘন্টা জুড়ে ছেড়ে দিলে দেখা যাবে বেশ ফুলে ফেপে উঠেছে। ব্যাস, চাটুর মধ্যে ময়দা নিয়ে উপরে অনেকটা পরিমাণ ধনেপাতা, অরিগ্যানো মিশিয়ে বেলতে হবে আর চাটুতে ভাজতে হবে। ফাটাফাটি কুলচা রেডি হবে জানেন। আর সাথে বানিয়েছিলাম মিক্স ডাল। এইটার রেসিপিটা নেক্সট ভিডিওতে আসছে।